আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা কিন্তু আমরা চাই না যে কেউ যদি আমাদের মোবাইল নাম্বার বা ফেসবুক আইডি নেম লিখে সার্চ করে তাহলে যেন ফেসবুকের আমাদের আইডিটি না পায় খুঁজে। তো আমি আজকে আপনাদের মাঝে এমন কতগুলো সেটিং দেখাবো যে এই সেটিংগুলো যদি আপনি আপনার ফেসবুক আইডিতে করে রাখেন তাহলে কিন্তু কেউ যদি আপনার মোবাইল নাম্বার বা নাম লিখে সার্চ করে তাহলে কিন্তু আপনার আইডিটি সহজে খুঁজে পাবে না। তো মূল টপিকে ফিরে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো let's go start it. ভিডিওটি দেখানোর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ফেসবুক অ্যাপ যদি আপডেট দেওয়া না থাকে তাহলে অবশ্যই আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন এবং সেখানে ফেসবুক অ্যাপ লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার কিন্তু ফেসবুক অ্যাপটি চলে আসবে। তো এটি যদি আপডেট দেওয়া থাকে তাহলে কিন্তু ওপেন লেখা আসবে, আর যদি আপডেট দেওয়া না থাকে তাহলে দেখুন এরকম কিন্তু আপডেট লেখা শো করবে। এখান থেকে আপনাকে কিন্তু আপনার ফেসবুক অ্যাপটি আপডেট দিয়ে নিতে হবে। আপডেট দেওয়া শেষ হলে ব্যাক করে আসলাম আমি আমার মোবাইলের স্ক্রিনে এবং আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিলাম। ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে চলে আসলে ওপরে দেখুন একটি থ্রি ডট আইকন আছে, এই যে থ্রি ডট আইকন, এই থ্রি ডটে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে মেনু পেজ চলে এসেছে। তো স্ক্রল করে আমি একদম নিচে চলে আসলাম। নিচে একটি অপশন আছে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। তো এখান থেকে আমি আবারও যে সেটিং অপশনটি আছে এই সেটিং অপশনটিতে আমি আবারও ট্যাপ করলাম। তো দেখুন এখন কিন্তু সেটিং অ্যান্ড প্রাইভেসির একটি পেজ চলে এসেছে। এখানে আপনি একটি অপশন পাবেন, দেখুন প্রথমেই আছে দেখুন প্রাইভেসি চেক আপ, এই যে প্রাইভেসি চেক আপ একটি অপশন আছে, এই অপশনটিতে আপনি এখন ট্যাপ করবেন। তো দেখুন ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে একটি অপশন আছে দেখুন how people can find you on Facebook, মানে লোকজন কিভাবে আপনাকে ফেসবুকে খুঁজে পাবে। এই যে অপশনটি, এই অপশনটির উপর আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এই অপশনটির উপর এখন ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তিনটি অপশন চলে এসেছে, friend request, phone number and email, search engine. তো এই যে প্রথমেই ফ্রেন্ড রিকোয়েস্ট, এই অপশনটিতে আমরা যাব। তো কন্টিনিউ অপশনে আমি ট্যাপ করলাম। দেখুন ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে যে অপশন চলে এসেছে who can send you friend request, আপনাকে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। তো দেখুন আমার এখানে কিন্তু ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আছে। তো পাশে দেখুন যে আইকনটি আছে, এই আইকনটির উপর আমি এখন ট্যাপ করলাম। এখানে কিন্তু দুটি অপশন আছে, everyone, friends of friends. তো আপনাদের যদি এভরি ওয়ান সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই এটি আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এই অপশনটি সিলেক্ট করে রাখবেন, কেননা এই অপশনটি কিন্তু আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। তো অবশ্যই দেখবেন যে এভরি ওয়ান থাকলে এটি কিন্তু আপনি নিচের অপশনটি সিলেক্ট করে দিবেন। তো দেখুন আমার কিন্তু সিলেক্ট করাই আছে। তো আমি এখান থেকে এখন ব্যাক করব। তো আমি ব্যাক করলাম এখান থেকে। এখন দেখুন নেক্সট একটি অপশন আছে, তো নেক্সট এই অপশনে আমি এখন ট্যাপ করলাম। এখন যে পেজটি চলে এসেছে দেখুন ফোন নাম্বার অ্যান্ড ইমেল। তো এখানে কিন্তু দুটি অপশন আছে। প্রথমটি হচ্ছে people with your phone number এবং নিচে একটি অপশন আছে দেখুন people with your email number, মানে লোকজন আপনাকে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে বা আপনার আইডিটি খুঁজে পাবে এবং লোকজন কিন্তু আপনাকে ইমেলের মাধ্যমে খুঁজে পাবে। তো এই যে দুটি অপশন, তো প্রথম অপশনটিতে আমি কিন্তু দেখুন এডিট অপশনে ট্যাপ করলাম। এখন দেখুন এখানে কিন্তু আমার নো ওয়ান সিলেক্ট করা আছে। তো আপনাদেরও কিন্তু অবশ্যই নো ওয়ান সিলেক্ট করা থাকতে হবে, এটি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো আপনাদের যদি কোনো ক্রমে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, ফ্রেন্ডস কিংবা পসিবল কানেকশনস এই অপশনগুলো যদি আপনাদের সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা নো ওয়ান এই অপশনটি অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো দেখুন আমার কিন্তু এটি সিলেক্ট করা আছে। তো আমি এখান থেকে এখন ব্যাক করব। এরপর যে অপশনটি আছে people with your email address, তো এই যে অপশনটি এডিট অপশন আছে পাশে দেখুন, এই এডিট অপশনের উপর আমি এখন ট্যাপ করলাম। এখানেও কিন্তু দেখুন নো ওয়ান সিলেক্ট করা আছে। তো এখানে যদি আপনাদের ফ্রেন্ডস অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস উপরের অপশনগুলো সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই যে নো ওয়ান অপশনটি, এই অপশনটি সিলেক্ট করে রাখবেন। তো এখানে কিন্তু শুধু ট্যাপ করা মাত্রই কিন্তু সেভ হয়ে যাবে এবং দেখুন নিচে কিন্তু নো ওয়ান নো ওয়ান এই অপশনগুলো শো করতেছে। তো এর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই আপনার নো ওয়ান সিলেক্ট করা আছে। কেননা এটি যখন আপনি সিলেক্ট করে রাখবেন তাহলে কিন্তু অন্য কেউ আপনার ইমেল বা আপনার মোবাইল নাম্বার আপনার ফেসবুক আইডিতে কখনো খুঁজে পাবে না এবং তারা সার্চ করে আপনার আইডিটিও কিন্তু খুঁজে পাবে না। তো দেখুন এখন আমি নেক্সট অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন ইউ আর অল সেট, মানে আপনার কিন্তু সব কিছুই আপডেট হয়েছে। এখন দেখুন রিভিউ অ্যানাদার টপিক একটি অপশন চলে আসে এসেছে। তো এই অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমার কিন্তু সবগুলো আপডেট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক আইডির নিরাপত্তার জন্য এই অপশনগুলো সিলেক্ট করে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের আইডিটি অনেকটাই সুরক্ষিত থাকবে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই ছোট, কিন্তু তারপরে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।